টাকা চাচ্ছে দিয়ে দাও না।
টাকাকে আমি ভগাটা নিয়ে আসি নাকি? চলে যা।
তুমি ছাড়া আমার
তুমি ছাড়া কে দেবে?
তুই ছাড়া আমার কি দেবে?
টাকা চাচ্ছে গায়ে হাত দিচ্ছ কেন?
এ মা, এই দেখ দেখ রে, কাহারে দিয়ে আসছি দেখ।
গায়ে হাতে দেবো দেবো দেবো। হ্যাঁ, তোর তোমার সাহস। অমিত, আজকে আমার আর তোর মাথায় তো খুব ভালো একটা প্ল্যান চলছে। হ্যাঁ আমি তুমি সবাই মিলে একবার দীঘায় যাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক আছে, চলো চলো।
তো চলো মামার একটু রাগাই। রাগাবি? রাগাবি তো?
হ্যাঁ রাগাবো।
আমার কথাই কিন্তু হ্যাঁ মিলাতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
ওইদিকে ফিরে কাজ করছে, দেখেছিস তো?
হুম,
তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা এটাই যে তোমার দাদাভাই আজকে অনেকদিন পরে রজনীগন্ধা খেতে এসে কাজ করছে, মা ডাকলো। তা ভাবছি কি এই সে তোমার দাদাভাইয়ের পেছনে একটু লাগা যাক, চলো দেখি কেমন রাগে। আয় আয়, খুব মনোযোগ দিয়ে কাজ করছে, টের পাইনি। এই কি করছো? হ্যাঁ
মা বললো কটা গোড়া
তুলছো? তুলে কতক্ষণ লাগবে না কাজ করতে?
বেশি সময় পারবো না রে, এই কটা গুঁড়া দিয়ে কটা দেই গরুর জন্য, কটা হয়ে যায় নাকি?
হয়ে যাবে না?
কি হয়েছে? লাফাতে জল নিয়ে আসো, যাও একটু পারলে।
একটু দরকার ছিল, আনবো, জলটা তো আনবোই, বলছি একটু দরকার ছিল।
হ্যাঁ বলে ফেলো।
আমার সাথে এক জায়গায় যাবা? আর নাহলে কটা টাকা দিবা?
কোথায়?
ঘুরতে যাবো, একটু ঘুরতে যাবো।
আমি আর আমি একটু
ঘুরতে যাবো।
ঘুরতে যাবি বাজারে?
হুম, কটা টাকা দিবা?
কয় টাকা?
5000 টাকা।
হ্যাঁ,
5000 টাকা।
নাটক মারছো নাকি?
না, নাটক মারবো না, সত্যি দীঘায় যাবো।
দীঘায়
শপিং করতে যাবো।
দেখে
দেখো, আমরা সবাই মিলে প্ল্যানিং করেছি যে বর্ষা টর্ষা সবাই।
গরমেতে মেজাজ গরম হয়ে চলে যায় থেকে।
কোনো মেজাজ গরম না, আমি তো জানি তুমি এই করবে, তোমার যেতে হবে না, আমরা সবাই মিলে যাবো। আমি আরিনালে তুমি এবার আসতে আসতে পারবে। আরিনালে তুমি
গায়ে গায়ে গার মধ্যে আসতে তুই
এত চেতো কেন? এত চেতো কেন? দাও না, তুমি টাকা না দিলে আমি কোথায় পাবো?
কেন বলি তুই 2000 টাকা 2500 টাকা খরচা হয়ে গেল, তুই কি নাটক পেয়ে এনেছিস নাকি পূজা?
তোমার কাছে তো আছে।
হ্যাঁ, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, পরিষ্কার কথা শোনো ভাই।
তুমি ছাড়া আমাকে কে দেবে?
আমি পারবো না ভাই, এখন পারবো না, পরিষ্কার কথা।
বর্ষা অমিতকে দিদি ভাই দেখছে, আমাকে কে দেবে তাহলে? আমি আমার মা বাবার কাছে যাবো।
সে দিদি দিদি ভাই ওদের আছে ভাই, আমাদের এখন টাকা নেই, আমি
আমাকে তুমি কেন যেতে দিবা না? টাকা দাও। আর তোমার
আমি তো যাচ্ছি না, তো যাওয়া লাগবে না।
যেতে দিতে হবে আমাকে।
আমি তো বলেছি যাওয়া লাগবে না।
চেয়েছি। কি হইতে মারবো না?
তা গায়ে গায়ে আমার গুতাচ্ছিস কেন? আমি কাজ করতে সরে যান না না সরে সরে যাও।
তাহলে বাজারে গিয়ে 5000 টাকা দিতে হবে না, তুমি আমরা বাজারে গিয়ে একটু শপিং করে দাও। আমার কাছে যা আছে।
আরে তুই ইয়ার্কি মারছিস নাকি? তুই কি ইয়ার্কি মারছিস নাকি?
এত চেতো কেন তুমি? বাড়ি চলো, কাজ করতে হবে না, বাড়ি চলো, বাড়ি চলো। মার
আমি একটা পরিষ্কার কথা বলছি।
কি কথা?
আমি কোনো টাকা পয়সা কিছু দিতে পারবো না।
এ আমি তুই কিছু বলছিস না?
যাবো, যেয়ে চলে আসবো, বেশিক্ষণ লাগবে না।
না না, ওসব ফাজলামি আমার সাথে মানে না, তোমরা যাও এখান থেকে চলে যাও।
যাবো, যেয়ে চলে আসবো।
কাজ করতে দে।
একদিনই থাকবো, যাবো আজকে সকালে যাবো,
আর বেশি সময় কাজ নেই।
কালকে চলে আসবো।
মানে যেতে কতক্ষণ লাগে? কতক্ষণ?
কোনো টাকা পয়সা দেওয়া হবে না ভাই, আমাদের এখন টাকা পয়সা
গিয়ে
বেশিক্ষণ লাগবে না।
শর্ট আছে। ও বলিও ভাই, টাকা পয়সা শর্ট আছে, দিতে পারবো না, দিতে পারবো না আমি টাকা পয়সা।
এখানে তো বেশিক্ষণ লাগে না, তো 4-5 ঘন্টা লাগে।
তার জন্য কি আবার ভিডিও করতে আসছে নাকি?
আর এক রাত থাকবো।
যে ভিডিও করে রেকর্ড করে রাখতেছিস কি? ছাড়ি দিয়ে চিন্তা ভাবনা নাকি?
তুমি দেখে ফেলেছো ক্যামেরা?
ক্যামেরা কি সামনেই রয়েছে, তো সেখানে দেখতে পারবো না?
দেখলাম যে তুমি দাও কিনা একটু।
এক টাকাও দেওয়া হবে না, পরিষ্কার কথা শুনে রাখ। এখানে এ টাকা কোনো মাং না আসে না।
তুমি তো মানে ঘাড় দেবে,
দেখি কিটা দেখ পান, দেখি দেখি কিটা দেয়।
তুমি তো মানে ঘাড় দেবে সবসময়। তোমার নকশা কোথা দিয়ে আসে? কোথা দিয়ে আসে তোমার?
দেবো না, পরিষ্কার কথা শুনে রাখ।
দিবা দিবা,
দেখি যা, তুই আদায় করে নিয়ে যাই আমার মা বাবার কাছে কয়ে দে।
আমি যাবো, আমার টাকা লাগবে, তুমি দিবা।
ঠিক আছে, দেবো না রে, যা দেখি দেখি কিটা টাকা তোলে।
তুমি দিবা না তো কে দেবে? নকশা পাইছো নাকি? যেখানে আমি একটা টাকা চাইলে সেটা তোমার হিসাব আছে।
এক টাকাও দেওয়া হবে না, পরিষ্কার কথা শোনা। আর আমার কাজ করতে দিয়ে চলে যা কিন্তু, আর জল নিয়ে আয়, যেখানে জল নিয়ে যা,
দেবো না, তোমার কাজ করতে দিতে হবে না, যা কাজ করতে হবে না, যা
গায়ে পাবি না।
টাকা দিবা তারপরে কাজ করবা, কাজ করতে হবে না।
কিসের টাকা রে? কিসের টাকা? কিসের টাকা? হ্যাঁ, টাকা টাকা কি টাকা টাকা
গরম দিয়ে কথা বলবা না।
জানতে বলেন তো, কেলাই দিবানি এবার, ঠিক আছে? আমি মারতে চাই না কিন্তু, ফাজলামি করিস না আমার সাথে। আর ভিডিও করিস যতই করি ছাড়তে দেবো না রে, অত সোজা না, ছাড়া বানি ভিডিও।
টাকা না দিতে কোথায় যাবি?
দেখ
টাকা দিয়ে আমারে, টাকা না দিয়ে তো তোমার কোনো কথা নেই।
এটা ইয়ার কি মারতে,
আমি তুই কিছু বলছিস না কেন?
টাকা চাচ্ছে দিয়ে দাও না।
টাকা দে, টাকা দে,
টাকাকে আমি ভগাটা নিয়ে আসি নাকি? দেখ চলে যা, যাক আমার রাগ হয়ে যাচ্ছে, চলে যা কিন্তু, রাগ হয়ে যাচ্ছে কিন্তু,
আমার টাকা দাও, টাকা।
টাকা চাচ্ছে দিয়ে
রাগ হয়ে যাচ্ছে,
আমার শোনা ভালো।
দাও না।
হরে জানতে।
এই তুমি ছাড়া আমার কি,
তুমি ছাড়া কে দেবে?
তুই ছাড়া আমার কি দেবে?
টাকা চাচ্ছে গায়ে হাত দিচ্ছ কেন?
এ মা, এই দেখ, দেখ রে কাহারে দিয়ে আসছি দেখ, জানতে
ওই ওই গায়ে হাতে দেবো। হ্যাঁ, তোর তোমার সাহস?
দেখ কপালে কিন্তু আজকে কষ্ট আছে, আমি কিন্তু অতিরিক্ত লেগে যাচ্ছি, ঠিক আছে? অতিরিক্ত, এমনি গরমেতে কিন্তু দেখ আমার জল তৃষ্ণা লাগছে, অতিরিক্ত লেগে যাচ্ছে কিন্তু, কপালে কিন্তু আজকে কষ্ট আছে বোঝা তোর।
আমার রাগ হচ্ছে না।
আর কি
তা তোমরা দেখে
পয়সা
মারিস না
নিলে, তোমরা দেখে
চাচ্ছে দিয়ে দাও না।
একদম, আর কি কোনো টাকা পয়সা কিচ্ছু হবে না।
নিলে, দেখে নিলে বন্ধুরা, আমি একটু ইয়ার্কি মারছিলাম যে চলো তোমার বাড়ি এখানে আসবি, কতটা রেগে গেল দেখলে?
আর কি, আর কি তোমার আর কি, এটা আর কি
ও দেখতে পাচ্ছে ক্যামেরা, তারপরেও আমার সাথে কি ব্যবহার করছে।
ওই আর কি? হ্যাঁ, তা কি তাই এটাকে ছাড়বি নাকি? এটা কি বন্ধুরা, কি বন্ধুরা দেখ চালা মানে দেখবা নেই, দেখবা কি ছাড়তে হয়েছে
হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ এতটা সিরিয়াস দেখেছো? আমি সামান্য একটু ইয়ার্কি মারতে আসলাম, ও ভাবলো কি করে যে আমি ওরে দেখে দীঘায় যাবো।
আর কি নাকি? হ্যাঁ, কষ্ট কষ্ট করে মেহনত করি, হ্যাঁ টাকা তোমার টাকা দেওয়ার জন্য দীঘা করেছেন
ব্যবহারগুলো দেখো, যেমন কিপটে তেমন কুড়ে।
ঠিক আছে, যা ভালো নাই চলে যা,
হ্যাঁ ওই মা সকালবেলা ডেকেছে ওকে এগুলো করতে, সকাল থেকে কোনো কাজ নেই, বসে বসে এতক্ষণ বিড়ি খাচ্ছিল এখানে।
চলে যা, এখানে চলে যা,
হ্যাঁ তুই আসবি না বাড়ি, তুই আসলে তোর তো কপালে কষ্ট হচ্ছে।
আমার দ্বারাও আসবি না, মার খাবি কিন্তু, আমার আঙুল লাগে
আর কি মারাও যে জিনিস তুই বুঝিস না, ভাগ এখান থেকে।
যা।
আমি।